নজর রাখবো পরবর্তী সংবাদে। জিরানিয়া, আমতলী, শিবনগর সহ পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন স্থানে আক্রমণ, সন্ত্রাস ঘটছে এমনটাই অভিযোগ সিপিএম এর পক্ষ থেকে। আজকে দুর্বৃত্তদের শাস্তি দেওয়ার দাবিতে সিপিএম পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে পুলিশ মহানির্দেশকের সদর কার্যালয়ে বিক্ষোভ প্রদর্শন। একেবারে পুলিশ হেডকোয়ার্টারের সামনে সেই বিক্ষোভের ছবি ধরা পড়েছে। সিপিএম এর কর্মীরা উপস্থিত ছিলেন। বর্তমানে রাজ্যে এবং তার সাথে শহর আগরতলায় সন্ত্রাস থেকে শুরু করে আক্রমণ কমানোর দাবি, দুর্বৃত্তদের গ্রেপ্তারের দাবিতে সরব সিপিএম। কি বক্তব্য উঠে এসেছে সিপিএম নেতা রতন দাসের, শুনুন।
CPIM পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে রাজ্য আরক্ষা প্রশাসনের হেডকোয়ার্টার্স ফায়ার সার্ভিস চৌমুহনীতে এখানে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। এই বিক্ষোভে আমাদের মূল আওয়াজ হচ্ছে বিগত লোকসভা নির্বাচন যেটা হয়ে গেল অষ্টাদশ লোকসভা নির্বাচন, এই নির্বাচন উত্তর সময়ে পশ্চিম ত্রিপুরা জেলায় বিজেপি আশ্রিত, বিজেপির মন্ত্রী বিধায়কদের আশ্রিত, বিশেষ করে জিরানিয়া মহকুমার মজলিশপুরের মন্ত্রী বিধায়ক সুশান্ত চৌধুরী আশ্রিত সমাজদ্রোহীরা, দুর্বৃত্তরা ক্রমাগত একের পর এক আক্রমণ সংগঠিত করে চলেছে সিপিআইএম নেতা, কর্মী এবং সাধারণ নিরীহ মানুষের উপর। ক্ষুদ্র ব্যবসায়ী, সরকারি কর্মচারী এবং অন্যান্য অংশের সাধারণ মানুষ তাদের আক্রমণে রক্তাক্ত এবং এই আক্রমণের প্রেক্ষিতে পুলিশকে জানানোর পরেও এখন পর্যন্ত যে বড় বড় ঘটনা 14-15টি হয়েছে, পুলিশ এখন পর্যন্ত কার্যকরী কোনো পদক্ষেপ করেনি। সংশ্লিষ্ট থানা, এসডিপিও এবং পুলিশ সুপারকে মহকুমা নেতৃত্ব, জেলা নেতৃত্বের তরফ থেকে লিখিতভাবে জানানোর পরেও একের পর এক এখন পর্যন্ত একজন দুর্বৃত্তকেও গ্রেপ্তার করা হয়নি। আমরা আজকে এখানে এসেছি, জেলা পুলিশ সুপারের কাছে আমরা আজকে জবাব চাই। আপনাকে আমরা জানিয়েছি, ব্যক্তিগতভাবে আমি দুদিন আগেও জেলা সুপারকে চিঠি দিয়েছি, এই ঘটনাগুলো ব্যক্ত করেছি এবং তার কাছ থেকে কার্যকরী পদক্ষেপ আশা করে আমি তার কাছে বিষয়গুলি উত্থাপন করেছি। কিন্তু সর্বশেষ খবর, এখন পর্যন্ত একটি ক্ষেত্রেও পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি।
আমি আপনাদের সামনে বলতে চাই, গত মে মাসের 20 তারিখ আমাদের জিরানিয়া মহকুমার নেতৃত্ব, আমাদের রাজ্য কমিটির সদস্য মধুসূদন দাস, সেখানকার নেতৃত্ব তপন দাস এবং আরো কয়েকজন, তারা সেখানে মহকুমা প্রশাসনের আমন্ত্রণে সর্বদলীয় মিটিং পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে সেই মিটিংয়ে তারা গিয়েছিলেন এবং মিটিং থেকে বেরিয়ে আসার পথে আগে থেকে দলবদ্ধ হয়ে থাকা সংগঠিতভাবে বিজেপি দুর্বৃত্তরা তাদের গাড়ি আক্রমণ করে। এটা কি প্রশাসন চলছে? প্রশাসনের অনুরোধে সর্বদলীয় মিটিং, সেই মিটিংয়ে সিপিআইএম এর নেতৃত্ব অ্যাটেন্ড করার পরে সেখান থেকে বেরিয়ে আসার সময় তাদের গাড়িকে আক্রমণ করা হয়। জানানোর পরে মহকুমা প্রশাসন, মহকুমা পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এই ঘটনার পরে 4 তারিখ লোকসভা নির্বাচন, আপনারা জানেন কি হয়েছে আর তার রেজাল্ট কি। আমাদের পশ্চিম ত্রিপুরা কেন্দ্র, পূর্ব ত্রিপুরা কেন্দ্র।
আপনারা শুনলেন সিপিএম নেতা রতন দাসের বক্তব্য। বর্তমানে সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে একের পর এক অভিযোগ তুলে তারা আজকে সরব হয়েছে। অনতিবিলম্বে উদ্ভূত সমস্যা সমাধানের দাবি, দোষীদের গ্রেপ্তারের দাবি তুলেছে সিপিএম নেতৃত্বরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।